Lohar o আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছে এই ধ্বংস বংশটা সব আপনাদের উপর আসবে পূর্ণভাবে আযাই করার জন্য জানমাল উৎসর্গ করতে আমরা এসেছি আর অতি শতর সহাবাগের অপসংস্কৃতি বন্ধ করুন ঠিক নষ্ট চরিত্রহীন কাফের মুশরিক যুবক যুবতীদেরকে দিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে

মুজাহিদ দলম সৈনিক মাহমুদুর রহমান কে গ্রেফতার করেছে ঠিক মাহমুদুর রহমান ছেড়ে দিন এবং আমার দেশকে প্রকাশের সুযোগ দিন সকল বামপন্থী পত্রিকা কে আমরা নিশ্চিহ্ন করতে হবে সকল পত্রিকা গুলো जलाया দেওয়া হবে ঠিক আল্লাহ তাআলা আমাদের সহায় হোন আমিন না বিলহামদুলিল্লাহি